Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা ছোট্ট প্যাটার্ন দেখাবো। এটা বাচ্চাদের সোয়েটার বা লেডিস কার্ডিগানেও ভালো লাগবে। এটার নাম হলো ময়ূরপুচ্ছ। আমি এখানে 26 ঘর নিয়েছি, এক কাটাতেই প্যাটার্ন, তারপর 3 কাটা শুধু সোজা উল্টো বুনতে হবে। তবে চলো এখন শুরু করি। আগের কাটায় এই কাটায় প্যাটার্নটা করে আমি পেছনের কাটা উল্টো বুনেছি, বুনে সামনের কাটা সোজা বুনবো। ওটা এভাবে করবে সোয়েটার যখন বুনবে। আমি তো এখানে তোমাদের দেখাবার জন্য অল্প বুনেছি, এখানে 2 কাটা বুনেছি, তোমরা নিচে 4 কাটা বুনবে। 4 কাটা বোনার পর প্যাটার্নটা শুরু করবে। এই যে আমার এখানে 2 কাটা মাত্র সোজা মানে বর্ডারের বুনেছি, তারপর 1 কাটা বুনেছি, বুনে প্যাটার্নটা শুরু করেছি। তোমরা এখানে 4 কাটা করবে, 4 কাটা করে প্যাটার্নটা শুরু করবে। এরকম প্যাটার্নটা দেখো। প্যাটার্নের পর পেছনের কাটা উল্টো বুনেছি, এবার সামনের কাটা সোজা বুনবো, সব সোজা। 2 3 4 5 6। আমি প্যাটার্নটা করার পর 3 কাটা উল্টো সোজা বুনতে হবে। সেই 3 কাটার মধ্যে আমার এক কাটা পেছন দিক দিকে আমি উল্টো বুনেছি, এবার সামনের দিক থেকে আমি সোজা বুনছি। সোজা বুনে পুরো কাটা সোজা বুনবো। মনে রাখবে প্যাটার্নের পরের কাটা উল্টো, তারপরে কাটা সোজা, তারপরের কাটা উল্টো, এর পরের কাটায় প্যাটার্ন। আমার সেই জায়গায় আসছে। সোজা কাটা শেষ, এবার উল্টো কাটা শুরু করব।
এবার দেখো, প্রথম এরকমই বুনতে হবে। সাইডের ঘরটা আমি সোজাভাবে তুলে নেব, তুলে নিলাম। তারপর দুটো জোড়া বুনবো, 1 2 জোড়া বুনলাম। জোড়া বোনাতে কি হলো, আমার দু ঘর কমে গেল। এবার আমি সামনে সুতো এনে চার ঘর সোজা বুনবো, 1 2 3 4, চার ঘর সোজা বুনলাম। বুনে এতে কি হলো, চার ঘর সোজা বোনাতে চার ঘর সামনে সুতো চার ঘর সোজা বুনলাম, তাতে সামনে সুতো আনাতে এক ঘর করে বেড়ে গেল। এখানে দুই ঘর কমে গেছে, এখানে চার ঘর বেড়ে গেছে। এই চার ঘর বাড়াতে আমার দু ঘর, মোটামুটি দু ঘর বেড়েছে। এখন আবার কি করতে হবে, আমার চার ঘর চারবার জোড়া বুনতে হবে। 1 2 3 4। এই চার জোড়াতে কি হলো, আমার চার জোড়াতে আমার চারটা হলো আর চার ঘর কমে গেছে, চার ঘর কমে গেছে। এখানে দু ঘর বেড়ে গেছিলো, এখানে প্লাস মাইনাস হয়ে গেছে। এবার সামনে সুতো এনে 4, 1 2 3 4 হয়ে এখানে যেরকম আমার দুই জোড়া হয়েছে, এখানে আবার দু জোড়া হবে, দু জোড়া হবে। ওখানে যেমন দুটো ঘর কমে গেছে, এখানে দুটো কমে কি হলো, মোট চারটে ঘর কমে গেছে, এদিকে চার ঘর বেড়ে গেছে, সাইডে একটা সোজা। আচ্ছা, এই এক কাটাতেই কিন্তু প্যাটার্ন। এবার পেছনের কাটা সব উল্টো, পেছনের কাটা সব উল্টো।
পুরো কাটা শেষ করে আবার দেখাবো। প্রায় হয়ে আসছে, পেছনের কাটা সব উল্টো, এবার সামনের কাটা সব সোজা, সামনের কাটা সব সোজা। 2, 3, 4, এটা পুরো শেষ করে আবার দেখাবো। প্রায় হয়ে আসছে, সামনের কাটা সব সোজা, সোজা কাটা হয়ে গেল। এবার পেছনের কাটা সব উল্টো, অর্থাৎ 3 কাটা পরপর প্যাটার্ন। এবার প্যাটার্নের কাটা দেখো, সাইডের ঘরটা সোজাভাবে তুলে নিতে হবে, তারপর দু জোড়া, দুবার জোড়া বুনতে হবে, সোজা সোজা জোড়া, 1 2, দুটো সোজা জোড়া বুনলাম। বুনে সামনে সুতো এনে 4 ঘর সোজা বুনবো, 1 2 4, চারবার সোজা বুনলাম। বুনে আবার চারবার জোড়া বুনবো, 1 2 3 4, চারবার সোজা বুনলাম। চারবার সোজা বুনে সামনে সুতো আবার 4 ঘর সোজা, সামনে সুতো 1 2, সামনে সুতো 3, সামনে সুতো 4, সামনে সুতো 4 বুনলাম। বুনে এদিকে যেরকম দু ঘর দুবার জোড়া বুনেছি, শেষের দিকেও দুবার জোড়া বুনতে হবে, 1 2, দুবার জোড়া বুনে সাইডের ঘর একটা সোজা, বাস। এই প্যাটার্ন কমপ্লিট। পেছনে কাটা সব উল্টো, সামনে কাটা সব সোজা, আবার উল্টো, তারপর 3 কাটা পর পর প্যাটার্ন, প্যাটার্নের পরে উল্টো, তারপরে সোজা, তারপরে উল্টো, তারপরে প্যাটার্ন। এই হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরে। যদি কোনো কনফিউশন থাকে, তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমাকে জানাবে, আমি আবার তোমাদের দেখিয়ে দেব। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে দিতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।